আসসালামু আলাইকুম আদাব সুপ্রিয় দর্শক, কাছে এবং দূরে, দূরে এবং কাছে এই মুহূর্তে যে যেখানে আছেন সবাইকে আমাদের পক্ষ থেকে সালাম ও আদাব। আপনারা জানেন যে সুরমা নদীর পানিটা কমে গেছে, আর এই সুরমা নদীর আশেপাশে যারা বসবাস করেন অনেক ছেলে মেয়ে আছে যারা খেলার জন্য তারা এখনও আগ্রহী। আর সিলেটে অধিকাংশ যে খেলার মাঠগুলো দেখা যেত সেগুলো এখন আগের মতো দেখা যায় না, যার কারণে নদীর পাড়ে অনেকটা জায়গা বেছে নিয়েছে। এই যে নদীর পাড়ে যারা বসবাস করে ছোটো ছোটো বাচ্চারা আছে, তারা এই নদীর পাড়েই খেলাধুলার জন্য বেছে নিয়েছে, তারা নদীর পাড়ে খেলে। এখন আমি যে জায়গায় আছি এটি হচ্ছে সুরমা নদী, আপনাদেরকে আমি দেখাবো এবং এখানে যারা বসবাস করে, যারা খেলাধুলা করে তাদের সাথে কথা বলবো। আপনারা আমাদের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন, দেখবেন, অন্যদেরকে দেখার সহযোগিতা করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন, A B I T V twenty four ডের সাথে সবসময় চোখ রাখুন।
সিলেটি গান গাই, সিলেটি মাত মাত লন্ডন আয়া বসি ভাই, লন্ডন আয়া বসি ভাই, সিলেটর পান বালা পাই, সিলেটর ফুয়া গয়ামি, সিলেটর ফুয়া, সিলেট পাইলে যেমন যেমন লন্ডন পাইলে আর দরিও লাই ফারো বাড়ি আমার সিলেটি গান গাই। এই এখানে খানিশাইল
কত নম্বর ওয়ার্ডে থাকো?
দশ নম্বর ওয়ার্ডে।
পেশা কি? কি করো?
কাম করি ফ্রিজের।
করো ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার মা বাবা, বাবা নেই, মা আছে, বোন আছে, ভাইয়া আছে। ইঞ্জিনিয়ার হব আমার লক্ষ্য। আমি বিদেশ বাড়িতে যাব। মা বাবার অনেক স্বপ্ন, মারে নিয়ে যাব, হজে যাব। বাবা তো নেই, বাবারে হজে নিয়ে যেতাম আসলাম। মা আছে, দেখি মারে হজে নিতে পারিনি।
ইনশাআল্লাহ আল্লাহ সহায় তোমার লক্ষ্যে অবশ্যই তুমি পৌঁছে যাবা। তা
মাহিদ।
তোমরা এখানে কি করতে এসছো?
এই খেলার জায়গা নাই, এই মাঠটা আমরা গুছিয়ে নিয়েছি জায়গাটা, কিন্তু
খেলাধুলার জন্য খেলার জায়গা নাই দেখি আমরা এখানে খেলাতে আসি।
খেলার জায়গা নেই থেকে এখানে আমরা খেলাতে আসি। কিন্তু ইনডোর তো এখন এখন ইনডোর হয়েছে, কিন্তু আমরা ইনডোরে খেলতে কোনো আরাম জায়গা পাইনি,
টাকা দিয়ে খেলতে পারি না, অনেক সময় টাকা দিয়ে খেলতে পারি না।
এখন অনেক সময় টাকা দিয়ে খেলতে পাই না।